মমি মানেই আমাদের চোখে ভেসে ওঠে মিশরের পিরামিড আর কাপড়ে জড়ানো মৃতদেহ। কিন্তু জানেন কি, এশিয়ার এক প্রান্তেও ছিল ভিন্ন ধরনের মমিকরণের প্রথা, যেখানে আগুন আর ধোঁয়া দিয়ে তৈরি করা হতো আগুন মমি। এই রহস্য লুকিয়ে আছে ফিলিপাইনের পাহাড়ি উপজাতি ইবালোইদের কাছে। উত্তর ফিলিপাইনের বেঙ্গুত প্রদেশের কাবাইন অঞ্চলে বসবাস করে ইবালোই উপজাতি। টিম্বাক পর্বতের পাদদেশে তাদের ছোট ছোট গ্রাম ছড়িয়ে আছে। এখানকার পাহাড়ি গুহাগুলোতেই পাওয়া যায় ফায়ার মমি। বিশেষজ্ঞরা মনে করেন এই প্রথা শুরু হয়েছিল 1200 খ্রিস্টাব্দের দিকে, হয়তো তারও হাজার বছর আগে। তবে স্প্যানিশ অভিযাত্রী ফার্দিনান্দ ম্যাজেলানের আগমনের পর খ্রিস্ট ধর্ম প্রসারের সাথে সাথে ধীরে ধীরে হারিয়ে যায় এই ঐতিহ্য। ইবোলাইরা মমিকরণের কাজ শুরু করত মৃত্যুর আগেই। মুমূর্ষ মানুষকে খাওয়ানো হতো লবণাক্ত এক ধরনের পানীয়। তারা বিশ্বাস করত এতে শরীর দ্রুত পানিশূন্য হবে। আধুনিক বিজ্ঞানে এর কার্যকারিতা অস্বীকার করা হলেও এটা ছিল তাদের বিশ্বাস। ব্যক্তি মারা গেলে শুরু হতো দীর্ঘ প্রক্রিয়া। প্রথমে ঠান্ডা পানি দিয়ে গোসল করানো হতো, এরপর মোড়ানো হতো কোলেবাও নামে এক বিশেষ কম্বলে। মাথায় দেয়া হতো সিনালিবুবো স্কার্ফ। মৃতকে বসানো হতো বিশেষ চেয়ারে, যাকে বলা হতো সাঙ্গাচিল। এরপর ধোঁয়া ব্যবহার করে দেহ শুকানো হতো। আগুন সরাসরি লাগানো হতো না, বরং দেহের নিচে আগুন জ্বেলে ধীরে ধীরে বের করে নেওয়া হতো শরীরের সমস্ত পানি। পুরো প্রক্রিয়াটি চলত এক সপ্তাহ থেকে মাসখানেক পর্যন্ত। দেহ শুকিয়ে গেলে তাকে সূর্যের আলোতে রেখে পালন করা হতো দুদুয়ান অনুষ্ঠান। মৃতের শরীরে লাগানো হতো ভেষজ আর শেকড় বাকড়, জ্বালানো হতো তামাক। ধোঁয়া ঢুকিয়ে দেওয়া হতো নাক মুখ দিয়ে, যাতে শরীরের ভেতরের আর্দ্রতাও উড়ে যায়। এরপর মমিকে কাঠের কফিনে ভরে পাহাড়ি গুহায় সমাধি দেয়া হতো। ইবোলাইদের বিশ্বাস, যে গুহায় মমি রাখা হয়েছে সেখান থেকে তাকে বের করা যাবে না, নইলে নেমে আসবে অভিশাপ। 1919 সালে আপো আন্নু নামে এক বিখ্যাত মমি চুরি হওয়ার পর তারা মনে করেছিল এর কারণেই দুর্যোগ নেমে এসেছিল এলাকায়। পরে বহু চেষ্টায় আবার তাকে ফিরিয়ে আনা হয়। আজও ফিলিপাইনের পাহাড়ি গুহায় লুকিয়ে আছে বহু আগুন মমি। সরকার সেগুলো ঘিরে দিয়েছে নিরাপত্তার জন্য, তবে চুরির ঘটনা পুরোপুরি ঠেকানো যায়নি। অনেক মমি এখনও বিদেশি সংগ্রাহকদের কাছে রয়েছে। ইবোলাইরা আজও তাদের পূর্বপুরুষদের শ্রদ্ধার সাথে স্মরণ করে, উৎসর্গ করে খাবার আর পানীয়। গবেষকরা যখন সেখানে যান, স্থানীয়দের অনুমতি নিয়েই কেবল মমি ছোঁয়া বা নথিভুক্ত করার সুযোগ পান। আগুন আর ধোঁয়া ব্যবহার করে মমি তৈরির এই পদ্ধতি আজও রহস্যে ঘেরা। তবে এটি প্রমাণ করে মানব সভ্যতা সবসময় চেয়েছে মৃত্যুর পরও আপনজনকে ধরে রাখতে, সময়ের অতলে টিকিয়ে রাখতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই Subscribe করুন meghnabarta, দেশ ও দশের কথা বলে।